Borbad movie আসলেই কি আমাদের ইয়াং জেনারেশনের উপর খারাপ প্রভাব ফেলেছে, নাকি আদৌ এই মুভি থেকে আমাদের ভালো কিছু শেখার আছে?
এই জিল্লু, মালদে। নিতু শুধুই আমার, নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
সাকিব খানের মুভি মানে আমাকে দেখতেই হবে। অনেক দিন ধরে ওয়েট করছিলাম borbad মুভির জন্য। ফাইনালি দুইটা টিকিট খুব কষ্টে পেয়ে গিয়েছি। তো আমরা Cineplex এ আজকে borbad দেখতে যাচ্ছি। আমাদের movie time ছিল বিকেল পাঁচটা। আর এই যে সাংবাদিক ভাইরা হচ্ছে রেডি হয়ে থাকেন, মানে মুভি দেখে বের হলেই হচ্ছে কার রিয়াকশন কেমন সেটা জানতে চায়। আর মানুষজনও খুব ইন্টারেস্ট নিয়ে হচ্ছে রিভিউ দেয়, মানে কার কাছে কেমন লেগেছে ওইটাই দেখছিলাম যে সবার কাছ থেকেই জানতে চাচ্ছে যে কার কেমন রিয়াকশন। ঢাকার ম্যাক্সিমাম সবাই মনে হয় মুভি দেখতে চলে আসছে। ফাতিহার বাবা ওইদিকে হচ্ছে টিকিটটা নেয়। আর এই আপুটা মনে হয় পুরো মুভির হিস্ট্রি বলছিল তখন। তো যাই হোক, আমাদের টাইম হয়ে গিয়েছে, এখনই মুভি শুরু হয়ে যাবে। তো মুভি দেখার পর আমিও আমার রিভিউ অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এদিকে ফাতিহা আর হাঁটতে পারছিল না, তো ওর বাবা ওকে কোলে করে নিয়ে যাচ্ছে। অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ সাকিবের লাস্ট দুইটা ছবি অনেক বেশি ভালো লেগেছে, তুফান, প্রিয়তমা। তো এটা নিয়েও অনেক এক্সাইটেড ছিলাম। তো আমরা একদম টাইম মতো চলে আসছি, এখনই হচ্ছে মুভিটা শুরু হয়ে যাবে। এইদিকে তাড়াহুড়াতে ফাতিহার বাবা পপকর্ন আনতেই ভুলে গিয়েছে, তো ওইটাই হচ্ছে ও আনতে যাচ্ছে। আর এর মধ্যেই ছবি শুরু হয়ে যায়। আমার মেয়েও খুবই এক্সাইটেড কখন মুভি শুরু হবে। তো এই তো মুভি শুরু হয়ে যায়।
সাকিবের
জুনিয়র পার্টটা খুব শর্ট টাইমের জন্য ছিল, মুভিটা এভাবে করেই শুরু হয়। মুভি শুরু হলে অনেকক্ষণ পর্যন্ত আমি আগামাথা কিছুই বুঝি না, পরে আস্তে আস্তে বুঝি আর কি। যাই হোক, তোমাদের সাথে আমি আমার রিভিউটা আজকে শেয়ার করব। অবশ্যই পুরো মুভির কাহিনী তোমাদেরকে বলবো না, কারণ এটা হচ্ছে তোমরা হলে গিয়ে দেখবে। মুভি কেমন এটা যদি জানতে চাওয়া হয়, আমি এক কথায় বলবো অসাধারণ সুপারহিট একটা মুভি, অ্যাকশন টাইপের মুভি। এক মিনিটও বোর হওয়ার মতো না, মানে টাইম যে কিভাবে শেষ হয়ে গিয়েছে টেরই পাইনি। ইধিকা পলের এন্ট্রির পর মুভিটা তো আরও বেশি রোম্যান্টিক হয়ে যায়। আর এর মধ্যে যেই সুন্দর সুন্দর গানগুলো চলতে থাকে, মানে borbad মুভির প্রত্যেকটা গানই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তারপর একে একে সবগুলো ক্যারেক্টারের এন্ট্রি হয়, প্রত্যেকটা ক্যারেক্টারই তাদের রোলগুলো খুব সুন্দরভাবে প্লে করেছে। তো মুভিতে যেই জিনিসটা আমি প্রথমে বলেছিলাম যে আমাদের ইয়াং জেনারেশনের উপর কতটুকু ভালো প্রভাব ফেলছে এই মুভিটা, এই ব্যাপারে যদি আসি, আমার দিক থেকে আমি বলবো মুভিতে প্রচুর পরিমাণে ধূমপান, মাদক, ড্রাগ এই জিনিসগুলো দেখানো হয়েছে। এগুলো থেকে আসলে তেমন কিছু শেখার নেই। যাই হোক, এটা একটা মুভি, এখানে এটাও বলা হয়েছে যে এইগুলো থেকে কিভাবে নিজেকে মুক্ত করা যায়। এখানে আরও কিছু ইন্টারেস্টিং ব্যাপার ছিল যেগুলো খুবই আজব টাইপের। যাই হোক, ভিলেনেরও এন্ট্রি হয়। যিশু সেনগুপ্ত অসম্ভব ভালো অ্যাক্টিং করেছে। সাকিবের মুভি মানেই হচ্ছে সাকিব প্রচুর পরিমাণে স্মোক করবে, আবার এক পর্যায়ে এসে এখানে নায়িকাও স্মোক করা শুরু করে। পুরো মুভি না দেখলে আসলে মুভি বোঝার কোনো উপায় নেই। তারপরেই তো হাফ টাইম চলে আসে, বিরতি হয়। দেখতে দেখতে কিভাবে যে হাফ টাইম শেষ হয়ে গেল টেরই পেলাম না। মানে পুরোটা মুভি এত ভালো লাগছে, এক মিনিটও বোর হইনি। তোমাদেরকে যদি আমি একটু করে বলি, মানে একটা মেয়েকে ঘিরে পুরো মুভিটা, তার জন্য সে পুরো দুনিয়া তোলপাড় করে ফেললো, কিন্তু হ্যাপি এন্ডিং আর হলো না। ছবিতে এত পরিমাণে মারামারি, কাটাকাটি, গোলাগুলি, মানে এইগুলো আমি পার্সোনালি একদমই পছন্দ করি না, কিন্তু মুভি দেখতে দেখতে এইগুলো এত বেশি ভালো লাগছিল, মানে পুরোটা মুভি এত অসাধারণ হয়েছে। শেষের দিকে তো খুবই অদ্ভুত ব্যাপার স্যাপার হয়। যাই হোক, নায়িকার বিয়ে হয়ে যাচ্ছিল, এর মধ্যে হচ্ছে নায়ক চলে আসে, আর এই যে মারামারি কাটাকাটির মধ্যে দিয়ে হচ্ছে মুভি শেষ হয়ে যায়। না না না, মুভি এখনও শেষ হয়ে যায়নি, মুভির এখনও একটু পার্ট বাকি আছে। হ্যাপি এন্ডিং না হলেও মুভির এন্ডিংটা ভালোই হয়। কাহিনীটা খুব ভালো ছিল, গল্পটাও খুব ভালো ছিল, এক মিনিটও বোর হওয়ার মতো না। মারামারি, রোম্যান্স সব কিছুই ছিল মুভিতে, তবে শেখার মতো কোনো কিছুই ছিল না, এটা বলবো। বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।